সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদের সামনে অরিজিনাল চায়না থাই সরপুঁটি মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আপনারা যারা থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন চায়না থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না। তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই থাই সরপুঁটি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই থাই সরপুঁটি মাছের পোনাগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ মিনিমাম আপনার ছয়শো, সাতশো, আটশো গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি কল করে এই সাইজের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার বিশটা, পঁচিশটা, তিরিশটা অথবা পঞ্চাশ, একশো লাইনের মাছ, ওই সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে এই সরপুঁটি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই পোনাগুলি আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে চারশো থেকে সাড়ে চারশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। মিশ্রভাবে করতে গেলে আপনি প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করেন তাহলে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত গণ হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় পুকুর থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি দিয়ে প্রেস করে দিবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।